দশমহাবিদ্যার মধ্যে ষষ্ঠ মহাবিদ্যা রূপে আবির্ভূতা হন দেবী ছিন্নমস্তা। ছিন্নমস্তা কথার অর্থ বিচ্ছিন্ন মস্তক। নামের অর্থের মতোই তার মস্তকবিহীন নাটকীয় এবং ভয়াবহ মূর্তি তাকে দশমহাবিদ্যার বাকি রূপগুলির থেকে আলাদা করে তোলে। দেবী ছিন্নমস্তা হলেন আত্মত্যাগ, আত্মনিয়ন্ত্রণ, পরিপালন এবং কুণ্ডলিনী জাগরণের প্রতীক। তিনি ছিন্নমস্তিকা, গুপ্তদুর্গা বা প্রচণ্ড চণ্ডিকা নামেও পরিচিতা। শাস্ত্রে তার রূপের যেই বর্ণনা পাওয়া যায় তা হল এই রূপ। দেবী ছিন্নমস্তা ১৬ বছর বয়সী, এলোকেশী, নগ্নদেহী এবং উন্নত স্তনযুক্তা। তার দেহবর্ণ কোটি সূর্যের ন্যায় উজ্জ্বল ও রক্তবর্ণা। তিনি ডান হাতে কাত্রি এবং বাম হাতে নিজ কাটামুণ্ড ধারণ করে সঙ্গমরত কামদেব এবং তার স্ত্রী রতির দেহের ওপর ডান পদ স্থাপন করে দণ্ডায়মান অবস্থায় থাকেন। তিনি নাগযজ্ঞোপবীতধারিণী এবং তার গলদেশে অন্যান্য অলঙ্কারের সঙ্গে নরকরটি বা ছিন্নমুণ্ডের মালা দোদুল্যমান। তার দুই পাশে দুই সহচরী, বামে ডাকিনী ও ডানে বর্ণিনী দণ্ডায়মান অবস্থায় থাকেন। তারাও দেবীর মতোই নগ্নদেহী, এলোকেশী, সর্পযজ্ঞোপবীত ও মুন্ডমালাধারিণী। তাদের ডান হাতে খড়গ এবং বাম হাতে নরকপাল শোভা পায়। ডাকিনী কৃষ্ণবর্ণা এবং তমগুণের প্রতীক, বর্ণিনী রক্তবর্ণা এবং রজগুণের প্রতীক। দেবী ছিন্নমস্তার বিচ্ছিন্ন গলদেশ থেকে তিনটি রক্তের ধারা নির্গত হয়ে একটি বর্ণিনী, একটি ডাকিনী এবং অন্যটি স্বয়ং দেবীর কাটামুণ্ডের মুখে প্রবেশ করে। দেবীর এই রূপ যেমন একাধারে চরম নাটকীয় এবং ভয়ঙ্কর, তেমনি এই রূপের পেছনে লুকিয়ে রয়েছে কিছু গভীর তাৎপর্য। তার রূপের তাৎপর্য বুঝতে গেলে প্রথমেই আমাদের তার আবির্ভাবের কাহিনীটি জানতে হবে। নারদ পঞ্চরাত্রের মতে একবার দেবী পার্বতী তার দুই সহচরী জয়া এবং বিজয়াকে নিয়ে মন্দাকিনীতে স্নান করতে গিয়েছিলেন। স্নানকালে তার মনে হঠাৎ কাম বাসনা জেগে ওঠে এবং তার ফলে তিনি অনুরাগে রক্তবর্ণা হয়ে যান। এইভাবে কিছু সময় অতিক্রান্ত হলে জয়া এবং বিজয়া ক্ষুধার্ত হয়ে তার কাছে খাদ্য প্রার্থনা করেন। দেবী তাদের কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন এবং বলেন বাড়ি গিয়ে তাদের খাবার ব্যবস্থা করবেন। কিন্তু অসীম ক্ষুধার তাড়নায় জয়া ডাকিনী এবং বিজয়া বর্ণিনী রূপ ধারণ করে দেবীর দুই পাশ থেকে ক্রমাগত খাদ্য প্রার্থনা করতে থাকেন। তাদের করুণ প্রার্থনা শুনে দেবী নিজের বাম নখাগ্র দিয়ে নিজের মস্তক ছিন্ন করে সেটি নিজের বাম করতলে ধারণ করলেন। তার মস্তকবিহীন কবন্ধ থেকে ত্রিধারায় রক্তস্রোত প্রবাহিত হতে লাগল। বাম দিক থেকে নির্গত রক্তের ধারা ডাকিনীরূপী জয়ার মুখে এবং দক্ষিণ দিক থেকে নির্গত রক্তের ধারা বর্ণিনীরূপী বিজয়ের মুখে পতিত হয়ে তাদের ক্ষুধা নিবারণ করতে লাগল। মধ্যধারাটি পতিত হতে লাগল স্বয়ং দেবীর মুখে। এইভাবে দেবী নিজমুণ্ড ছিন্ন করে সহচরীদের পরিতৃপ্ত করেছিলেন বলে তার নাম হয় ছিন্নমস্তা।
এইবার এই কাহিনীর অন্তর্নিহিত অর্থটি ভালো করে বুঝলে দেবীর রূপের তাৎপর্যটি চমৎকারভাবে ফুটে উঠবে। আপনি যদি এর আগে আমার কুণ্ডলিনী জাগরণের সিরিজটি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই মনে আছে আমাদের শরীরের মেরুদণ্ডের অগ্রভাগ থেকে মাথার ব্রহ্মরন্ধ্র পর্যন্ত 7টি শক্তিচক্র রয়েছে। এগুলি হল মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞা এবং সহস্রার। এই শক্তিচক্রগুলি আমাদের উদ্দীপনা, সৃজনশীলতা, আনন্দ, ভালোবাসা, উদারতা, সজাগতা এবং পরম শান্তি জাতীয় অনুভূতিগুলিকে প্রভাবিত করে। এই চক্রপথের বামে ইড়া, ডানে পিঙ্গলা এবং মেরুদণ্ডে সোজাসুজি সুষুম্না নামে তিনটি নাড়ীও আছে। এই নাড়ী তিনটি সক্রিয় হয়ে মূলাধার চক্রে অবস্থিত মহাশক্তি কুণ্ডলিনীকে উপরের দিকে প্রবাহিত করে সহস্রার চক্রে মিশিয়ে দিয়ে পরমানন্দের অনুভব করায়। এই প্রক্রিয়াকে কুণ্ডলিনী জাগরণ বলে। কুণ্ডলিনী জাগরণ হলে শিবপ্রাপ্তি ঘটে। আমাদের আধ্যাত্মিক চক্রবিন্যাসের প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ চক্রটি হল মূলাধার। এটি আমাদের কামনা বাসনা, উদ্দীপনা এবং উচ্চাকাঙ্ক্ষা জাতীয় আবেগকে নিয়ন্ত্রণ করে, যা ভয় দ্বারা অবরুদ্ধ থাকে। এই চক্রের মধ্যেই কুণ্ডলীকৃত অবস্থায় ঘুমিয়ে থাকে কুণ্ডলিনী শক্তি। এই চক্রটি যখন সক্রিয় হয় তখন এই মহাশক্তি ধীরে ধীরে উপরের দিকে প্রবাহিত হয়ে বাকি চক্রগুলি অতিক্রম করে সহস্রার চক্রে গিয়ে মেশে। যেহেতু এই চক্রটি কামনা বাসনা এবং ভয় সম্পর্কিত, তাই একে উন্মুক্ত করার জন্য সবার প্রথমে আমাদের অন্তরের কামনা বাসনা এবং ভয়কে নিয়ন্ত্রণ করা শিখতে হয়। দেবী ছিন্নমস্তা হলেন ব্রহ্মবিদ্যা। তিনি আত্মবলিদান এবং কুণ্ডলিনী জাগরণের প্রতীক। তার মূর্তিটি ভালো করে পর্যবেক্ষণ করলে দেখবেন তার পদতলে পদ্মফুল অথবা প্রজ্বলিত চিতার ওপর কামদেব এবং তার স্ত্রী রতি কামলীলায় মত্ত। দেবী তাদের ওপর ডান পদ স্থাপন করে দণ্ডায়মান অবস্থায় আছেন। এর মাধ্যমে বোঝানো হয় দেবী ছিন্নমস্তা কামকে দমন করছেন। কামনা বাসনাকে দমন করলেই এই মূলাধার চক্রটি সক্রিয় হয়ে ওঠে। এছাড়াও দেবীর নাগযজ্ঞ পবিত্রীর মাধ্যমে কুণ্ডলিনী শক্তিকে বোঝানো হয়। তার মুন্ডহীন গলদেশ থেকে যেই তিনটি রক্তের ধারা নির্গত হচ্ছে তার মধ্যে ডান দিকেরটি পিঙ্গলা, বাম দিকেরটি ইড়া এবং মধ্যিখানেরটি সুষুম্না নারীর প্রতীক। কুণ্ডলিনী জাগরণের প্রথম ধাপ হল ইড়া এবং পিঙ্গলা নারীর মধ্যে শক্তির প্রবাহের ভারসাম্য নিয়ন্ত্রণ করা। যখন ইড়া এবং পিঙ্গলায় শক্তির প্রবাহ সমান থাকে তখন সুষুম্না নারী আপনা থেকেই সক্রিয় হয়ে যায়। এই তিনটি নারীর প্রভাবে ধীরে ধীরে জেগে ওঠে কুণ্ডলিনী। আমাদের দেহে শ্বাসের প্রবাহ নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা এই তিনটি নারীকে নিয়ন্ত্রণ করতে পারি। যখন আমাদের বাম নাসারন্ধ্র দিয়ে শ্বাস প্রবাহিত হয় তখন ইড়া নারীটি সক্রিয় থাকে এবং যখন ডান নাসারন্ধ্র দিয়ে শ্বাস প্রবাহিত হয় তখন পিঙ্গলা নারীটি সক্রিয় থাকে। যখন দুটি নাসারন্ধ্র দিয়ে শ্বাস প্রবাহিত হয় তখন সুষুম্না নারীটি সক্রিয় হয়ে ওঠে। এই সময় আমরা ব্রহ্মাণ্ডের সাথে সরাসরি যুক্ত হতে পারি। এটি কুণ্ডলিনী জাগরণের সঠিক সময়।
শাস্ত্রে বামে অবস্থিত ইরা নারীটিকে চন্দ্রনারী বলা হয় এবং একে গাঢ় বর্ণ দ্বারা প্রকাশ করা হয়। এর প্রকৃতি হল স্থির। অন্যদিকে ডানে অবস্থিত পিঙ্গলা নারীটিকে সূর্য নারী বলা হয় এবং একে উজ্জ্বল বর্ণ দ্বারা প্রকাশ করা হয়। এর প্রকৃতি হল চঞ্চল। ভালো করে পর্যবেক্ষণ করলে দেখবেন দেবীর বামে অবস্থিত ডাকিনী কৃষ্ণবর্ণা এবং ডানে অবস্থিত বর্ণিনী রক্তবর্ণা। অর্থাৎ বুঝতেই পারছেন এদের সাথে ইরা এবং পিঙ্গলা নারীর একটা যোগ রয়েছে। দেবী ছিন্নমস্তার উৎসের কাহিনীর অন্তর্নিহিত অর্থ হল, দেবী কামের প্রভাবে এতটাই অনুরক্ত হয়ে পড়েন যে তার প্রধান কর্তব্য অর্থাৎ জগৎ পালনের দায়িত্ব থেকে তিনি বিরত হয়ে যান। দেবীকে তার দায়িত্ব স্মরণ করিয়ে দেওয়ার জন্য তার দুই সহচরী ডাকিনী এবং বর্ণিনী ক্ষুধার আশ্রয় নেন। ডাকিনী এবং বর্ণিনীকে দুই নাসারন্ধ্র দিয়ে প্রবাহিত শ্বাসের মাধ্যমে ব্যাখ্যা করা যেতে পারে, যার দ্বারা ইড়া এবং পিঙ্গলা নারীকে নিয়ন্ত্রণ করা হয়। দেবী যখন তার সহচরীদের আকুল অনুরোধে নিজের বাস্তব স্বরূপের উপলব্ধি করলেন, তখন সবার প্রথমে তিনি নিজের কাম বাসনাকে দমন করলেন, যা বোঝানোর জন্য দেবীর পদতলে কামদেব এবং তার স্ত্রী রতিকে সঙ্গমের ভঙ্গিতে দেখানো হয়েছে। কামদেব হলেন কাম বাসনার প্রতীক। দেবী যখন তাকে দমন করলেন তখন মূলাধার চক্র সক্রিয় হয়ে কুণ্ডলিনী শক্তি জাগ্রত হল এবং তা উপরের দিকে প্রবাহিত হয়ে সহস্রারে আঘাত করতেই দেবী আপনা থেকেই নিজ মুণ্ডচ্ছেদন করে ফেললেন। এই মুণ্ডচ্ছেদন যেমন একাধারে আত্মবলিদানের প্রতীক, অন্যদিকে এটি আত্মসচেতনতা বোধকেও ব্যক্ত করে। মুণ্ডচ্ছেদনের ফলে তার গলদেশ থেকে তিনটি রক্তের ধারা নির্গত হল, যার মধ্যে বাম দিকের ধারাটি যুক্ত হল বামে অবস্থিত ডাকিনীর মুখে, ডান দিকের ধারাটি যুক্ত হল ডানে অবস্থিত বর্ণিনীর মুখে এবং মাঝের ধারাটি যুক্ত হল স্বয়ং দেবীর মুখে। সুষুম্না নারীটি আত্মসচেতনতার প্রতীক। এই ঘটনার মধ্যে দিয়ে যথাক্রমে ডান এবং বাম নাসারন্ধ্র দিয়ে শ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে তিনটি নারী ইরা, পিঙ্গলা এবং সুষুম্নায় শক্তির প্রবাহ নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে। অতএব দেবীর এই নাটকীয় রূপের আড়ালে লুকিয়ে আছে কুণ্ডলিনী জাগরণের রহস্য। এছাড়াও দেবীর আলুলায়িত কেশ প্রকৃতপক্ষে নারীর স্বাধীনচেতা মনোভাব ব্যক্ত করে এবং তার নগ্নদেহ বোঝায় তিনি সকল প্রকার সংস্কারের ঊর্ধ্বে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য আমাদের এই ষড়রিপুর মধ্যে কাম হল সবচেয়ে আদিম, প্রবল এবং সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর। এই কামের প্রভাবেই আমরা মায়ার মধ্যে জড়িয়ে থাকি। কাম যখন প্রবল হয় তখন আমরা আমাদের লক্ষ্য, কর্তব্য সকলই ভুলে যাই। ঠিক যেমন দেবী কামের প্রভাবে নিজের কর্তব্য থেকে বিচ্যুত হয়ে গেছিলেন। কামকে দমন করা অতীব কঠিন, কিন্তু অসম্ভব নয়। কামকে নিয়ন্ত্রণ করে কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করার জন্য দেবীর মতো আমাদের কাছেও দুই সহচরী আছে, যারা ক্রমাগত ক্ষুধার তাড়নায় ব্যাকুল। আমরা যদি দুই নাসারন্ধ্র দিয়ে শ্বাস নিয়ন্ত্রণের মাধ্যমে ইরা, পিঙ্গলা এবং সুষুম্নায় শক্তির প্রবাহকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হই, তবে কাম নিয়ন্ত্রণের পাশাপাশি কুণ্ডলিনী জাগরণের মাধ্যমে ঈশ্বরের সাথে একাত্ম হয়ে আমরা পরমানন্দের অনুভব করার সাথে সাথে আত্মসচেতনতা লাভ করে মায়া তথা এই রিপুগুলির ঊর্ধ্বে উঠতে পারি। এইখানেই প্রয়োজন হয় দেবী ছিন্নমস্তার। তিনি সমস্ত প্রকার কামনা বাসনা কাটিয়ে ওঠার শক্তি প্রদান করেন।
দেবী ছিন্নমস্তা হলেন পূর্ণ বৈরাগ্য ও ব্রহ্মচর্যের প্রতীক। ছিন্নমস্তা মহাবিদ্যাকে সিদ্ধ করার জন্য সাধককে সবার প্রথমে নিজের কামনাকে নিয়ন্ত্রণ করা শিখতে হয়। দেবীর পুজোয় ব্রহ্মচর্য পালন করা অতি আবশ্যক, তাই কেবলমাত্র ব্রহ্মচারী সাধকরাই দেবী ছিন্নমস্তার পুজোর অধিকারী। দেবী ছিন্নমস্তার উপাসনা হিন্দু ধর্মের পাশাপাশি বৌদ্ধ ধর্মেও প্রচলিত। শুনে অবাক লাগতে পারে, কিন্তু তিনি তান্ত্রিক ও তিব্বতী বৌদ্ধ ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ দেবী। বৌদ্ধ ধর্মের এই দুই শাখায় তিনি chhinnamunda বা ত্রিকায়া vajrayogini নামে পরিচিতা। বৌদ্ধ ধর্মে দেবী ছিন্নমুন্ডার দুটি জন্মবৃত্তান্তের উল্লেখ পাওয়া যায়। প্রথম কাহিনী অনুসারে কৃষ্ণাচার্যের দুই শিষ্যা ছিলেন, মেখলা ও কনখলা। এই দুই বোন ছিলেন মহাসিদ্ধা। নিজেদের মাথা কেটে তারা গুরুকে উৎসর্গ করেন এবং তারপর নৃত্যে রত হন। দেবী vajrayogini ও তখন সেই রূপে আবির্ভূতা হয়ে তাদের সঙ্গে নৃত্যে যোগদান করেন। দ্বিতীয় কাহিনী অনুসারে পদ্মসম্ভবের এক শিষ্যা পূর্বজন্মে ছিলেন রাজকুমারী লক্ষ্মীঙ্করা। রাজা কর্তৃক দণ্ডিতা হয়ে তিনি নিজেই নিজের মাথা কেটে নগর পরিক্রমা শুরু করেন। সেই সময় নগরবাসী তাকে chhinnamunda vajravarahi নামে স্তুতি করেন। হিন্দু দেবী ছিন্নমস্তার অন্যতম বৈশিষ্ট্য তার নাগযজ্ঞোপবীত এবং পায়ের তলায় মৈথুনরত কাম ও রতি। কিন্তু বৌদ্ধ দেবী ছিন্নমুন্ডার মূর্তির এই দুই বৈশিষ্ট্য অনুপস্থিত। তাকে বেশ কিছু জায়গায় পদ্মফুলের আসনে উপবিষ্ট অবস্থায় দেখানো হয়েছে। বৌদ্ধ সাধনমালা গ্রন্থে এই দেবীর নাম সর্ববুদ্ধা এবং তার দুই সহচরীর নাম বজ্রবৈরচনী ও বজ্রবর্ণিনী। হিন্দু তন্ত্রসার গ্রন্থে তার নাম সর্বসিদ্ধি এবং তার দুই সহচরীর নাম বর্ণিনী ও ডাকিনী। দেবী ছিন্নমস্তার পুজো গৃহস্থ বাড়িতে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তিনি শুধুমাত্র শ্মশান এবং মন্দিরে পূজিতা হন। তান্ত্রিক দেবী হওয়ায় বীরাচারে তান্ত্রিক মতেই তার উপাসনা করা হয়। ভারত তথা সমগ্র বিশ্বে দেবী ছিন্নমস্তার মন্দির রয়েছে। রাঁচির অনতিদূরে রাজারাপ্পায় ভারতের সবচেয়ে বিখ্যাত দেবী ছিন্নমস্তার মন্দিরটি অবস্থিত। এছাড়াও পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর শহরের বীরভানপুরেও দেবীর একটি মন্দির রয়েছে। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে ছিন্নমস্তা জয়ন্তী পালিত হয়। দেবী ছিন্নমস্তার ভৈরব হলেন কবন্ধ। তিনি রাহুর ইষ্টদেবী। দশ অবতারের মধ্যে দেবী ছিন্নমস্তা হলেন নরসিংহ অবতারের সৃষ্টির উৎস। তিনি পূর্ব দিকের অধিষ্ঠাত্রী দেবী এবং আজ্ঞাচক্রে বিরাজ করেন। দেবী ছিন্নমস্তা হলেন গুপ্ত তান্ত্রিক দেবী। তার সাধনা তথা উপাসনা করা হয় সাফল্যের পথে বাধা দূর করতে, শত্রুদের পরাজিত করতে, কুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে এবং যৌন আকাঙ্ক্ষার উপর নিয়ন্ত্রণ পেতে। কবন্ধ ভৈরব হলেন পরিবর্তনশীল জগতের অধিপতি। কবন্ধের শক্তি হলেন দেবী ছিন্নমস্তা। তার মধ্যে সত্য, রজ, তম তিনটি গুণই বিদ্যমান। তাকে আত্মনিয়ন্ত্রণ এবং যৌন শক্তির মূর্ত প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। একাধারে তিনি যেমন মৃত্যু এবং ধ্বংসের প্রতীক, অন্যদিকে তিনিই আবার পরম করুণাময়ী, জীবনদাত্রী, মাতৃস্বরূপা।
আজ তবে এইটুকুই। পরবর্তী ভিডিওতে সপ্তম মহাবিদ্যা দেবী ধূমাবতী নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।